সালাম আলাইকুম। শুরু হয়ে গেছে নির্বাচনের প্রচারণা। মাঠ কিন্তু খুবই গরম। মাঠের মধ্যে খেলছে বর্তমানে জামাত এবং বিএনপি। আওয়ামীলীগ নেই, আওয়ামীলীগ তো পাঁচই আগস্টে ছক্কা, পাঁচে আউটে, পাঁচই আগস্টে আউট হয়ে চলে গেছে। তো বর্তমানে মাঠের মধ্যে দুই দল দুই দলকে চমৎকার ভাবে চেক দেওয়ার চেষ্টা করতেছে। চমৎকার ভাবে দুই দল প্রতিদ্বন্দ্বিতা করছে মাঠের মধ্যে। আজকে প্রথম নির্বাচনী প্রচারণায় প্রথম দিনে আজকে বিএনপি সিলেট থেকে তাদের নির্বাচনী প্রচারণা শুরু করছে এবং ডক্টর শফিক ইসলামের দল জামাত কিন্তু শুরু করেছে ঢাকা পনেরো আসন থেকে। খুবই চমৎকার বড় দুইটা প্রোগ্রাম বাংলাদেশ দেখতে পেল। তার মধ্যে সিলেট থেকে কিছু কথা আসলো এবং ঢাকা পনেরো থেকে ঢাকা পনেরো আসন থেকে অনেকগুলা কথা আসলো। দুই পক্ষ দুই পক্ষকে নানানভাবে চেষ্টা করেছে তর্ক বিতর্কের মাধ্যমে এবং একদল আরেক দলের ভুলগুলো, রাজনৈতিক যে সৌন্দর্য, ভুলগুলো ধরিয়ে দিতে, দেখাতে। ডক্টর শফিক বলেছেন রাজনীতির যে বাংলাদেশের যে সমস্যাগুলো সেগুলো নিয়ে কথা, যেমন চাঁদাবাজ, লুটপাট, এগুলো নিয়ে কথা। এবং উনি কিন্তু শেষে একটা কথা বলছেন, সেটা হলো উনি বলেছেন বাংলাদেশে আর কাউকে স্বৈরাচার হতে দেওয়া যাবে না। এবং এটা বলে উনি বাংলাদেশের যে সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে কথা বলার চেষ্টা করেছেন। অন্যদিকে আমাদের তারেক জিয়া, আমরা যাকে জিয়াউর রহমানের সন্তান হিসেবে চিনি, বাংলাদেশের আদর্শবান পিতার আদর্শবান ছেলে, তিনি সিলেট থেকে ঘোষণা দিয়েছেন। তিনি সিলেট থেকে বাংলাদেশের সমস্যাগুলো নিয়ে তুলে ধরেছেন, তাদের নির্বাচনী ইশতেহার নিয়ে কথা বলেছেন, কথা বলেছেন জামায়াতের কিছু সমস্যাগুলো নিয়ে ইঙ্গিত দিয়ে কথা বলেছেন। ভাই, রাজনৈতিক ইঙ্গিত এগুলো। উনি বলেছেন একটা দল জান্নাতের টিকিট বিক্রি করে। উনি বলেছেন একাত্তর সালে এই দল কি করেছে সেটা তো আমরা দেখতে পেয়েছি, নতুন করে দেখার কি আছে। ভাই, মনে হচ্ছে রাজনৈতিক মাঠটা কিন্তু গরম হয়ে উঠবে, রাজনৈতিক মাঠে কিন্তু অনেক কিছু হবে। এখন এই রাজনৈতিক মাঠের ব্যাপারে টুকটাক খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছি, তথ্য নিচ্ছি, আপনাদের জানাবো আমার এই হলুদ হেলমেটের ভেতর দিয়ে, আমার কাজের পাশাপাশি আমার কাজের ফাঁকে। আপনারা থাকুন রাজনৈতিক মাঠে। আরেকটা বিষয়, এনসিপি কিন্তু জামাতের সাথে সন্ধি হওয়ার পরেও এনসিপি কিন্তু অন্য সুরে কথা বলছে। সবাই ভেবেছিল জামাতের সাথে সন্ধি হওয়ার পরে তারা জামাত জামাত ভাবে কথা বলবে, জামাতের সুরে কথা বলবে, কিন্তু না, তারা কিন্তু অলরেডি জামাতকে চেক দিচ্ছে। তারা চেক দিচ্ছে বিএনপিকে। তারা বলছে আমরা আমাদের চারিত্রিক ভাবে আমাদের রাজনৈতিক দলের চারিত্রিক বা আদর্শ কিন্তু বিলিয়ে দেইনি। এইভাবে চলছে বর্তমানের রাজনৈতিক মাঠ, বর্তমানের ভোটের মাঠ। ইনশাল্লাহ দেখা যাক কি হতে চলেছে। আমার সাথে থাকুন, আমি দেখাবো কিভাবে প্রবাসীরা কি দেখছে বাংলাদেশ সম্পর্কে, কতটুকু জানছে বাংলাদেশের প্রত্যেকটা দল সম্পর্কে, ভালোবাসার বাংলাদেশ, প্রিয় বাংলাদেশকে কতটুকু দূর থেকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করছে, তথ্য জানার চেষ্টা করছে। আমি আমার দৃষ্টিতে রাজনৈতিক মাঠে যা হচ্ছে তার খুঁটিনাটি সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করব। রাজনৈতিক মাঠের উত্তাপ ছড়িয়ে পড়ুক সব জায়গায়, ছড়িয়ে পড়ুক রাজনৈতিক সৌন্দর্যগুলো সব জায়গায়। অবশেষে জয়ী হোক বাংলাদেশ। আসসালামু আলাইকুম।